তোমাদের জন্য দারুণ সুখবর, গ্রাম পঞ্চায়েতে নিয়োগের জন্য অবশেষে বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে 30শে জুলাইয়ের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো উচ্চ মাধ্যমিক পাস। আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটাও আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারো। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, খুব তাড়াতাড়ি কিন্তু এখানে সিলেকশন করানো হচ্ছে, যেখানে সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশিত হয়ে যাবে 6ই আগস্টে। তোমরা 30শে জুলাইয়ে তোমাদের আবেদনের শেষ তারিখ আর 6ই আগস্ট লিস্ট প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো, প্রথম যে স্ক্রুটিনি প্রসেস সেটা কমপ্লিট হয়ে যাবে 6ই আগস্টে। ওকে, তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো তার আগে তোমাদের, যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি জিকে প্রশ্ন থাকে। তো আজকে তোমাদের জিআই থেকে প্রশ্ন রাখলাম, এই মিডিলের সংখ্যাটা কি বসবে ভালো করে দেখে নাও। এখানে ত্রিভুজটা দেখো আর এখানে ত্রিভুজটা দেখে সেই রকম অনুযায়ী তোমাদের মাঝখানে সংখ্যাটা কি বসবে সেটা অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে, ঠিক আছে? প্রত্যেকে কমেন্টে জানাবে। অপশন এ 15, অপশন বি 12, অপশন সি 8 আর অপশন ডি 18। খুব সহজ একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো যোগ্যতা তোমাদের হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকো তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং হচ্ছে যে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে, মানে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যদি করা থাকে তাহলেও তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং দেখো এখানে অ্যাপ্লিকেশনের একটা ফরম্যাট তোমাদের দেওয়া হয়েছে, যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের ফিল আপ করতে হবে। এখানে কিভাবে তোমরা ফিল আপ করবে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে প্রথমে ক্যান্ডিডেটের নেম, যে আবেদন করছে সেই আবেদনকারীর নাম, তারপরে ফাদার বা হাজবেন্ডের নেম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে এবং তার জন্য সাপোর্টিং ডকুমেন্টস তোমাকে অ্যাটাচ করতে হবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিতে হবে, ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে স্টেট, সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দিতে হবে আপ টু পিনকোড পর্যন্ত। তারপরে হচ্ছে কমিউনিকেশন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশন অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে তোমরা ডু বলে এখানে লিখে দেবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের একটি পাসপোর্ট সাইজের এখানে ছবি লাগিয়ে দিতে হবে, দেখতেই পাচ্ছ। এবং পরবর্তী যেটা সেটা হচ্ছে তোমাদের এখানে mail ID, mobile number তোমাদের দিতে হবে। তারপরে হচ্ছে তোমাদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক থেকে শুরু করতে হবে, যেহেতু তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন, তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক যোগ্যতা থেকে শুরু করতে পারো। এবং তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে কোনো অসুবিধা নেই, তুমি হায়ার কোয়ালিফিকেশনও দেবে, কিন্তু উচ্চ মাধ্যমিকের তোমার কোন ইয়ারে পাশ করেছো, তোমাদের কোন স্কুল, কোন বোর্ড থেকে পাশ করেছো, টোটাল কত মার্কসের তোমাদের পরীক্ষা হয়েছে এবং তুমি কত নম্বর পেয়েছো, কোন ডিভিশনে পাশ করেছো বা ক্লাস পেয়েছো সেটা তোমাকে মেনশন করতে হবে। গ্র্যাজুয়েশনের জন্য বা ডিপ্লোমা যদি থাকে তার জন্য কিন্তু সেম তোমাদের এখানে ফিল করতে হবে। এবং তোমাদের যদি কোনো কম্পিউটার নলেজ থাকে সেটাও তুমি এখানে দিতে পারো, বাট এগুলো কিন্তু ম্যান্ডেটারি নয়, যে যোগ্যতাটা সেটা কিন্তু হায়ার সেকেন্ডারি থাকতেই হবে। ওকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে সেই ডিটেলসটা তোমরা এখানে মেনশন করবে। তারপরে হচ্ছে কম্পিউটার নলেজের ক্ষেত্রে যদি থাকে তাহলে কম্পিউটার নলেজে এখানে ইয়েস করবে এবং অ্যাটাচ ডকুমেন্টস তোমরা দেবে। যদি না থাকে তাহলে এখানে নো বলে লিখে দেবে, জাস্ট সিম্পলি নো বলে লিখে দেবে। ক্লিয়ার? এরপরে হচ্ছে এনি আদার ইনফরমেশন যদি দিতে চাও তাহলে সেটাকেও তুমি অ্যাড করতে পারো। তারপরে তোমাকে ফুল সিগনেচার করতে হবে, ডেট দিতে হবে, প্লেস দিতে হবে। এগুলো দিয়ে তোমাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে। আশা করছি তোমরা প্রত্যেকটা তথ্য তোমাদের কাছে বুঝাতে পারলাম। এবার দেখো তোমাদের আবেদন তোমাদের 17ই জুলাই থেকে আবেদন শুরু হয়েছে, 30শে জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। অফলাইন মোডেই তোমাদের যেহেতু আবেদন হচ্ছে, তো এখানে ফর্ম স্ক্রুটিনি করে তারা কিন্তু লিস্ট প্রকাশিত করে দেবে 6ই আগস্টের মধ্যে। এবং এখানে দেখো 30শে জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। এবং তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে, কি বৃত্তান্ত, সেগুলো কিন্তু দেওয়া হয়েছে এবং কি কি কারণে রিজেক্ট হয়ে যাবে সেটাও কিন্তু তোমাদের অবশ্যই জানাটা দরকার। দেখো তোমরা যদি একাধিকবার আবেদন করো, তারপরে হচ্ছে তুমি যদি যে ফটো, ডেট অফ বার্থ এগুলো যদি ঠিকঠাক করে যদি মেনশন না করো তাহলে সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যাবে। যখন তুমি অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবে, মানে যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন তো ডিভিও হয়ে যাবে, তখন যদি অরিজিনাল ডকুমেন্টের সাথে তোমাদের যদি এই যে তুমি জেরক্সগুলো দিচ্ছ সে সঙ্গে যদি কোনো মিল না পায় তাহলে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে লাস্ট ডেটের পরে যদি তুমি সাবমিট করো তাহলেও তোমাদের রিজেক্ট হয়ে যাবে। তো এইসব তোমাদের ব্যাপার কিন্তু এখানে দেয়া আছে। সিলেকশন প্রসেসটা তোমাদের বলে রাখি, সিলেকশন প্রসেসের ব্যাপারটা ভালো করে বুঝে নাও। দেখো 80 নম্বরে তোমাদের একটি লিখিত পরীক্ষা হবে, তারপরে তোমাদের হবে হচ্ছে ইন্টারভিউ হবে 20 নম্বরের হবে, যেখানে 1:5 রেশিওতে ক্যান্ডিডেটকে ডাকা হবে এবং 100 নম্বরের টোটাল তোমাদের পরীক্ষাটা হচ্ছে। এমসিকিউ টাইপের প্রশ্ন 80 নম্বরে তোমাদের এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন থাকছে। ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজ পেয়ে যাচ্ছ। বেঙ্গলিতে তোমাদের 15 নম্বর থাকছে 10 স্ট্যান্ডার্ড, ইংলিশে থাকছে 15 নম্বর, অ্যারিথমেটিকে থাকছে 10 নম্বর, জিকের ওপর থাকছে 10 নম্বর এবং হচ্ছে সেলফ হেল্প গ্রুপ রিলেটেড প্রশ্ন থাকবে, সেটা হলো 30 নম্বর। এটার জন্য তোমরা গুগলে একদম সার্চ করে নেবে যে এসএইচজি রিলেটেড তোমাদের কোশ্চেন সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বিতে দেখো ইন্টারভিউ হবে 20 নম্বরের ইন্টারভিউ হবে। ওকে, তো এখানে অফিসিয়াল সাইটের আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে এই নোটিফিকেশনটা চেক আউট করে নিতে পারো এবং তোমরা যদি আবেদন করতে চাও তো আবেদনও করতে পারো। এখানে বলছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তাদেরকে সাবমিট করতে বলছে যে তোমাদের প্রফর্মাটা যেরকম দেখালাম তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড যাবতীয় ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে তোমাদের পাঠাতে হবে। পাঠানোর জন্য তোমাদের ঠিকানা সম্পূর্ণ ডিটেলসও তোমাদের দেওয়া আছে। এছাড়া তুমি এখানে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেও পাঠাতে পারো। কোথায় পাঠাবে সেই ঠিকানাটা দেখো এখানে prescribe format drop box kept রাখা থাকবে, যেটা হলো তোমাদের DDMU, হ্যাঁ, সেটা হচ্ছে আনন্দধারা অফিস, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এইখানে তোমাদের পাঠাতে হবে 30শে জুলাইয়ের মধ্যে সকাল 11টা থেকে বিকেল 5:30টার মধ্যে তোমাদের পাঠাতে হবে। স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেও পাঠানো যাবে। এছাড়া তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই তোমরা এখানে মেলও করতে পারো, এখানে মেল আইডি দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সাথে তোমাদের যেটা প্রয়োজন সেটা হলো 25 থেকে 55 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। আচ্ছা, এবার দেখে নাও যে তোমাদের এখানে রেমুনারেশন বা বেতন তোমাদের কত টাকা থাকবে। এখানে 600 টাকা করে তোমরা পার ডে পাবে, 26 দিন কাজ হবে, মাসে 26 দিন, ঠিক আছে। যেহেতু সানডে করে তোমাদের ছুটি থাকছে, তো মাসে তোমাদের 26 দিন কাজ হবে। তো সেক্ষেত্রে এখানে 26 দিয়ে গুণ করলে 15,600 টাকা করে তোমাদের মান্থলি তোমাদের একটা ইনকাম থাকছে। ওকে, তো এখানে আর কি কি বলা হচ্ছে বাদ বাকি তোমাদের সব কটা জায়গায় আমি ক্লিয়ার করে দিয়েছি। এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের যে তালিকা সেটা প্রকাশিত হবে 6ই আগস্ট, দেখতেই পাচ্ছ ওয়েডনেসডে। এবং তোমাদের রিটিন এক্সামিনেশন হবে 17ই আগস্টে, রিটিন এক্সাম হবে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত তোমাদের থাকছে। ইন্টারভিউ তোমাদের পরবর্তী সময় জানানো হবে এবং ঝাড়গ্রামের যে অফিসিয়াল ওয়েবসাইট সে লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একবার চেক আউট করে নেবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা। এবং তোমাদের যা যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলোকে অবশ্যই তোমাদের রেডি রাখতে হবে যদি তোমরা আবেদন করতে চাও। আনন্দধারা প্রকল্পের তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ পঞ্চায়েত লেভেলে এই নিয়োগটি করা হচ্ছে। কি কি ডকুমেন্টস নিড আছে আমি সেই জায়গাটা তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। ডেট অফ বার্থের সার্টিফিকেট লাগছে, অথবা তোমাদের 10th-এর অ্যাডমিট কার্ড লাগছে, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন মানে উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের মার্কশিট আর সার্টিফিকেট, এই দুটোই কিন্তু তোমাদের প্রয়োজন হবে। তারপরে হচ্ছে তোমার কাস্ট, যে কাস্ট থেকে তুমি বিলং করছো সেই কাস্টের সার্টিফিকেট, গভর্নমেন্ট আইডি প্রুফ সেটাও তোমাদের লাগছে, কম্পিউটার যদি সার্টিফিকেট থাকে তাহলে সেই কম্পিউটার সার্টিফিকেটের ডিটেলস। তো এইসব ডকুমেন্টস ছাড়া কিন্তু কোনো রকমভাবে আবেদন করা যাবে না, আর ফটো তো অবশ্যই তোমাদের লাগবে। তো এইসব হচ্ছে তোমাদের ডকুমেন্টস লাগছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে। আর এখানে যারা স্পেশালি ঝাড়গ্রামের যারা ক্যান্ডিডেট আছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে তোমার জেলার নাম অবশ্যই তোমরা জানিয়ে রাখবে, যাতে তোমাদের জেলাতেও যদি এরকম কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে জানিয়ে দিতে পারি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।